আজ চোদ্দ তারিখ সকাল সাতটার সময় মক্কা থেকে মদিনা রওনা হয়েছে। পাঁচ ঘন্টার ভিতরে মদিনায় এসে পৌঁছেছে। পৌঁছে জোহরের নামাজ পড়ে তারপরে এখন আসরের নামাজ পড়তে এসেছি। এখন কিছুটা পড়তে এসে এই মসজিদে নববীর চিত্র, পুরা মসজিদে নববী ফুলফিল, বিশাল আকারে সবাই জানে মসজিদে নববীর এই অবস্থা। এই পার্টিশন দেওয়াটা ওই পাশে মেয়েরা, এই যে কাঠের পার্টিশন যেটা, এর ওই পাশে মেয়ে আর এই পাশটা পুরা মসজিদে নববী। আমরা এখন আসরের নামাজ শেষ করে শেষ হলো এই মসজিদে নববীর অবস্থা। এই যে চারিদিকে কেবল হাজি আর হাজি। মসজিদে নববী অনেক ভিড়। আজকে চোদ্দ তারিখ মাত্র, এখনো তিরিশ তারিখ পর্যন্ত বিভিন্ন দেশ থেকে এবং আমাদের বাংলাদেশ থেকেও হাজি আসবে। তিরিশ তারিখ পর্যন্ত এখন আসবে। এভরিডে এক লক্ষ টাকা, এক লক্ষ করে হাজি, এ প্রতিদিন এক লক্ষ করে হাজি আসবে। মসজিদে নববীর অবস্থা বর্ণনা করা খুবই কঠিন। মসজিদে নববীর অবস্থা।